চাইনিজ এই ভাই হাদির গান শুনতেছে। নি হাও, নি হাও।
Hello，你好，你好，萨拉里贡，本土。
ও ও আরে
আরে বাংলা বুঝে, আরে ভাই বাংলা তো বুঝে।
啊
ভাই, বাংলা হাদির গান।
啊啊！I love Hadi。
I love, we love, you love Hadi.
Yes, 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 I love Hadi。嗯
Oh my God,
Oh my God, হাদিকে তুমি, do you know Hadi?
Yes, yes, I know.
You know Hadi?
I like Hadi.
You know? ও আচ্ছা আচ্ছা।
嗯。
ভিউয়ার্স, বাংলাদেশ থেকে চায়নাতে আসছি, ভাইয়া এখানে বসে বসে হাদির গান শুনতেছে।
অস্থির, আমি তো দেখি অবাক।
রাইট, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি না?
তুমি কিভাবে হাদির, মানে আরে ও তো চাইনিজ, চাইনিজ বলবে, চাইনিজ বুঝতে পারতেছি না। Why you love Hadi?
না, ও বুঝতেছে না, আমাদের কথা বুঝতেছে না।
Speak Chinese, speak Chinese.
No, no, no English。我很喜欢看你们的这个宣传片，我也很喜欢你们孟加拉这边的食物，因为我在这里工作。
আচ্ছা আচ্ছা,
这个看到这家餐
আচ্ছা
এই
厅了吗？
ভিউয়ার্স, ব্যাপার হচ্ছে কি, আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, এখন এই চাইনিজ ভাই এখানে বসে হাদি সাহারার গানটা শুনতেছে, তো ওসমান হাদির গানটা শুনতেছে।
আশপাশে কেউ কেউ আছে কিনা দেখ। ওসমান হাদি, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কানে আসার সাথে সাথে ভাইকে আমরা জিজ্ঞাসা করলাম যে কেন হাদির গানটা শুনতেছে। ও বললো যে ও হাদিকে নাকি ভালোবাসে।
ওর ভালো লাগে। হ্যাঁ,
এখন চাইনিজ ভাষায় কি বলতেছে এটা আমরা আসলে বুঝতেছি না। এখানে কারো যদি হেল্প নেওয়া যাইতো।
আশেপাশে আছে, এই আছে, এটা তো বাংলা হোটেল, বাংলা হোটেল দেখতেছি।
হ্যাঁ দেখি, বাংলা হোটেল, 1 মিনিট দেখি ভাই। Come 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 with me, come with me, come with me.
come
আসসালামু আলাইকুম ভাইয়া,
এই ভাই,
আসসালাম।
Are you from Bangladesh?
ভাই আপনি কি Bangladeshi?
হ্যাঁ হ্যাঁ, Bangladesh.
Your Bangladeshi?
Yes yes yes.
আচ্ছা, একটু কথা বলা যাবে আপনার সাথে?
হ্যাঁ বলেন ভাইয়া।
আচ্ছা, একটু বিরক্ত ফিল না করলে দেই ক্যামেরাটা, এই মাইক্রোফোনটা দেই।
না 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 না, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
ভাই অনেক এক্সাইটেড আমি, তার রিজন হচ্ছে কি, একটু এদিকে আসেন ভাইয়া, প্লিজ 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 কাম।
Malaysia.
আচ্ছা, ব্যাপার হচ্ছে আমরা এই ফুটপাথ দিয়ে যাচ্ছিলাম ভাইয়া, এখান দিয়ে যাচ্ছিলাম, দেখি এই চাইনিজ ভাই বসে হাদি সাহারার গানটা শুনতেছে।
হুম হুম।
এখন ওনাকে বললাম যে, ইংলিশে বললাম যে গানটা কেন শুনতেছে, উনি বলতেছে যে হি লাভ হাদি।
হ্যাঁ এটা,
বাট ও হাদিকে কিভাবে চিনলো একটু যদি ওর থেকে জানতেন, ও কিভাবে আসলে।
মানে ইংলিশ, আপনি তো চাইনিজ
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে পারবো
আপনি
আছেন অনেকদিন।
ইনশাল্লাহ।
চাইনিজ বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন আছেন আপনি এখানে?
এখানে আমি না না না, আমি এখানে থাকি, এখানে আমার রেসিডেন্স পারমিট এখানে।
ঘুরতে আসছেন কতদিন হলো? তাই?
হ্যাঁ, এখানে পড়াশোনা করার পরে আপনার
ও
হ্যাঁ,
মাস্টার্স করার পরে আপনার এখানে বিজনেস করি আমরা।
তাই? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে কত বছর যাবত আছেন?
আমি 19 সালে একবার আসছিলাম, 6 মাস পরে করোনার কারণে চলে যাওয়ার পরে আবার হলো 22-এ আবার আসছে, এখন স্টিল আছি।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, ও প্রায় 4-5 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, একটু ওনার থেকে জানেন না কেন ও হাদির সন্ধান কোথায় পাইলো?
এই যে দেখেন, আমি
为什么你喜欢这个？这个是孟加拉国的唱歌。我很喜欢你们的孟加拉的文化。
You love Hadi?
哦，因为yes，因为我工作在这个孟加拉餐厅。
আবার শুনতেছে কি আবু উবাইদের গান।
আহ না, এটা হচ্ছে কি, এখানে এই যে এইটা হলো আপনার হলো আলবারাকা রেস্টুরেন্ট।
আবু উবাইদার গান শুনতেছে। আচ্ছা আচ্ছা,
এখানে হলো বাংলাদেশি মালিক, আর ও হলো এখানে হলো ম্যানেজার।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এইখানে এনভায়রনমেন্টটা বাংলাদেশি মানুষ আসে তো, আর ও হলো বাংলাদেশি কলিগ আছে, তার ওই বাংলাদেশি ভাষা, তার বাংলাদেশি এনভায়রনমেন্টটা ও হলো ই করে, মানে এই কারণে আমাদের কাছ থেকে শেখার পরে ও এটা নিউজ দেখে, দেখে ও এইটা একটু শোনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। ব্যাপার হচ্ছে মানে এখানে তো অধিকাংশ বাঙালিরা থাকে, তারা যখন গানটা শোনে
হ্যাঁ, হুম,
ও ভালো লাগছে।
এরপরে ওর গানটা ভালো লেগেছে, এরপর ও হিস্ট্রিটাও জানছে, জানার পর থেকে এখন হাদির গান শোনে।
হ্যাঁ, স্টুডেন্ট কারণে তারা, হ্যাঁ,
ও thank you bro, thank you, thank you. আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে ভাই হেল্প তো আরেকটা করতে হয়, সেটা হচ্ছে আমরা তো আসছি আসলে অনেকদিন হয়ে গেছে, এখন আশেপাশে আসলে চাইনিজ খাবার খেতেও পারছি না, মানে এক কথায় ভেরি হাংরি অ্যাট now.
হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ
এখন মানে ভালো বাংলাদেশি হোটেল খুঁজছিলাম, এটা বাংলাদেশি হোটেল, এখন
খুঁজছিলাম, এটাও তো বাংলাদেশি হোটেল।
হ্যাঁ,
বাংলা লেখা থাকে কিন্তু আসলে ভালো খাবার পাওয়া যায় না।
না না না, এটা আমাদের আলবারাকা রেস্টুরেন্ট, ইনশাল্লাহ আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
হ্যাঁ,
চায়নার মধ্যে এই হলো নাম্বার 1 স্পেস, নাম্বার বিগ রেস্টুরেন্ট,
আচ্ছা আচ্ছা,
মানে
বাংলাদেশি মালিকের।
আপনি বলতেছেন যে মানে চায়নার সবচেয়ে বড় বাংলা হোটেল এটাই?
হ্যাঁ, এটাই। আপনি অন্য সিটিতেও দেখতে পারেন, অন্য জায়গায় খুঁজতে এই বড় স্পেস নিয়ে, এত বড় স্পেস নিয়ে বাংলাদেশি কোনো মালিক এখন পর্যন্ত এই করতে পারেন
হ্যাঁ হ্যাঁ, ও একসাথে দেখা যায় যে 50 জন 100 জন যে গ্রুপ ট্রাভেলাররা আসে এখানে বসে।
না। না না, আমাদের এখানে আমাদের ভিতরে আপনাকে আমি দেখাবো, আমাদের 120 জনের ওভার আপনার হলো সিট আছে, ক্যাপাসিটি
আচ্ছা যাই,
ক্যাপাসিটি বসিং।
আছে।
এখন আমরা শান্তিতে খেতে পারবো তো? চলেন একটু দেখি, এটা কি আলবারাকা হোটেল?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আলবারাকা রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা ভাই ভাই প্লিজ please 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 please
আচ্ছা আচ্ছা, এটা লোকেশনটা একটু যদি বলেছেন।
হ্যাঁ
প্লিজ, আমরা যদি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ি কোনো প্রবলেম আছে?
না না না, ইনশাল্লাহ কোনো সমস্যা না।
ওর থেকে একটু অনুমতি নিয়ে নেন না।
মানুষ 他的意思是，他说他那个视频，他可以发一个广告，这个是一个 Facebook，其他的软件他要发，对，很多对对，没，他们我বলছে কোনো সমস্যা নেই।
其他的软件啊，Facebook 我知道Facebook 可以，没问题的。
আচ্ছা, তাহলে আমার যারা দেখবে
কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে এখানে আপনার হলো এয়ারপোর্ট থেকে আপনি এয়ারপোর্ট থেকে আপনার হলো 30 কিলোমিটার দূরে।
তারাও তো চায়না আসতে পারে, তো এই হোটেলটা আসলে আসবে কিভাবে? হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এখানে এইখানে নাম হলো সানিয়াল্লি।
সানি আলী, আচ্ছা আচ্ছা
সানিয়াল্লি লোটাস টাওয়ার আছে, এই যে আপনার পিছনে একটা দেখবেন যে লোটাস টাওয়ার, লোটাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লোটাস, আচ্ছা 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 আচ্ছা,
এটা অনেক ফেমাস, মানুষ অনেক পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার হলো শপিং টপিং করে, অল এভরিথিং পাওয়া যায় একটা জায়গায়।
আচ্ছা, এটার অপোজিট পাশে
এর বিপরীত সাইডে আপনার হলো ই।
আলবারাকা।
আর যদি কেউ ট্রেনে আসতে চায়, এখানে হলো সানিয়াল্লি মেট্রো স্টেশন আছে, C2, gate number 2।
হ্যাঁ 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 হ্যাঁ, C2 C2,
C2 থেকে আপনার 100 মিটার দূরে আসলেই এই বোরমান হোটেল, বোরমান হোটেলের পাশে হলো আলবারাকা।
হ্যাঁ, আর he from
এই ভাইয়া তো দেখি বাংলাদেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ আমাদের
Bangladesh?
আরে
হোটেল আছে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে তো সবই বাংলাদেশি দেখি।
ওকে, বিগ স্পেস, অনেক বিশাল হোটেল দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখেন পুরো।
এইটা আমাদের হলো রেস্টুরেন্ট, আপনার হলো এই আমাদের হলো
হ্যাঁ, আচ্ছা এখন ব্যাপার হচ্ছে খাবার তো খাবো, নামাজেরও সময় হয়ে গেছে এখন,
রিসেপশন।
আমরা আপনি দেখেন, আমাদের মানে এখানে স্পেসটা দেখেন একবার এখানে আপনি
ওরে বাপ,
মানে বলতেছি কি নামাজ পড়ার কি জায়গা আছে?
হ্যাঁ নামাজ পড়ার জায়গা আছে বাঙালিদের, হ্যাঁ নামাজ পড়ার জায়গা।
তাই কোথায় দেখি আগে নামাজ পড়ার জায়গাটা দেখি।
আচ্ছা দেখেন,
কত বড় স্পেস দেখেন।
এখানে আপনার মনে করেন উজু করার স্থান আছে, এটা ওয়াশরুম।
আচ্ছা এটা অজু করার স্থান না,
হ্যাঁ, এখানে আপনার হলো মনে করেন ওয়াশরুম, মহিলাদের ওয়াশরুম আছে আর ছেলেদের ওয়াশরুম আছে।
এটা ওয়াশরুম। হ্যাঁ হ্যাঁ,
এখানে ফ্রেশ হইতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর ভিতরে আপনার মনে করেন যে গ্রুপ ট্যুরে যারা আসে, আপনার মনে করেন এই যে বড় স্পেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Big space. আচ্ছা আচ্ছা,
তারপর যদি কেউ ছোট প্রোগ্রাম করতে চায়, এখানে আপনি নামাজ পড়তে পারবে।
এই যে এখানে নামাজ পড়ার জায়গা, ও এটা কেবলা না?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাত কাত করে পড়তে হয়।
মানে ব্যাপার হচ্ছে যদি টিম নিয়ে আসে, কোনো প্রোগ্রাম করতে চায়,
টিম, হ্যাঁ, প্রোগ্রাম করতে চাইলে আমাদের এখানে প্রোগ্রামের আমরা ছোট যারা মানে 40 জন, 50 জন, 100 জনের টিম নিয়ে আসলে তখন
হুম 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 হুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা স্টেজ করে দিই। এখানে খাওয়া দাওয়ার ই করতে পারে, কিছু মানে প্রোগ্রাম করে দিই।
স্টেজ করা,
এখানে আমাদের এইটা দিয়ে আমরা স্টেজ করে দিই, আমরা এইটা ই করে।
বুঝতে পেরেছি ভাই। একটু তাহলে,
মানে কি দিয়ে আমরা কি করতেছি যে বুঝতেছো? আমরা হাদির গান শুনতেছিল ভাই, সেখান থেকে আমরা হোটেলে, বাংলা হোটেলের সন্ধান পেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you bro, thank you. দেখতে পাচ্ছেন এই যে, আচ্ছা আপনাদের খাবার মেনুটা কি একটু দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একটু খাবার মেনুটা একটু দেখান তো আমাদেরকে। দেখেন এখন ব্যাপার হচ্ছে আপনাদের যে খাবার, হ্যাঁ আচ্ছা খাবার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সার্ভ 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 দেখতে পাচ্ছেন এই যে খাবার কিন্তু এখান থেকে সার্ভ করা হচ্ছে।
এইটা আমাদের হলো খাবার এখানে
এটা কি মাছ? তেলাপিয়া,
তেলাপিয়া, বাংলা ফুডও আছে আপনার,
তেলাপিয়া বাংলা
বাংলা ফুড। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যাপার হচ্ছে ভাই দক্ষিণ মানে এশিয়ার অল কান্ট্রির খাবার আপনারা কি তৈরি করেন নাকি রান্না করেন?
বাংলা ফুডও আছে। আমাদের এখানে পাকিস্তানি খাবার পাবে, তারপর হলো,
আচ্ছা আচ্ছা, একটা টেবিলে নিয়ে আসেন, একটা
খাবার মেনু।
হ্যাঁ,
টেবিলে, হ্যাঁ একটা টেবিলে যাই। ওকে, একটা খালি টেবিলে যান। ভাই আপনি বিরক্ত হচ্ছেন না তো?
না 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 না, সমস্যা নেই ভাই, আপনারা আসছেন।
কারণ
আমরা এটা বাংলাদেশি যারা
বাংলাদেশের মানুষ দেখলেই তো মানুষের খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ না, কারণ কি ওই যে দেখা যায় ভাই ব্যস্ত থাকতে পারে, আমরা তো একদম গেটের সামনে থেকে ভাইকে নিয়ে আসছি। তাহলে একটু আচ্ছা বসবো?
বসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন ভাই, প্লিজ বসেন।
এইটা হচ্ছে বাংলা তাদের খাবারের মেনু।
হ্যাঁ
আচ্ছা একটা আগে বিষয়টা একটু ভাই একটু বসেন প্লিজ, বসেন।
হ্যাঁ
আচ্ছা বিষয় হচ্ছে এখানে তো খাবার সব বাংলাদেশে, বাট মশলাগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, বাংলাদেশ, আমরা বাংলাদেশ থেকেই কিছু মশলা নিয়ে আসি। আবার আছে কিছু মশলা আছে আমাদের হলো পাকিস্তানি শেফ আছে, ওরা ও পাকিস্তান থেকে কিছু নেয়, কিছু আছে আমাদের চাইনিজ থেকে আমরা গ্রহণ করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে বাংলা খাবার বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা মশলা দিয়ে রান্না করা হয়।
মশলা রান্না করা হয় পিওর বাংলা, আপনি চাইলে পিওর
আচ্ছা বুঝতে পেরেছি।
এখানে যারা শেফ আছে তারাও কি বাংলাদেশি?
বাংলা। আমাদের শেফ আছে বাংলাদেশি, আরেকজন আছে পাকিস্তানি,
আচ্ছা আচ্ছা
হুম হুম হুম,
আচ্ছা,
আরেকজন ইয়েমেনি।
ইয়েমেন,
ও আচ্ছা আচ্ছা,
ইয়েমেনি।
মানে বাংলাদেশি খাবার বাংলাদেশি মশলা দিয়ে বাংলাদেশি ভাই রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা,
বাহ।
বাঙালি এই কারণে করা হয় কি, এইখানে আমাদের তো এই পেজটাই আপনার হলো সানিয়ালি, তো এখানে আপনার হলো business city Guangzhou,
হুম, right right
হুম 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 হুম।
তাই এখানে আপনার হলো আফ্রিকানরা আসে, আরবিকরা আসে, পাকিস্তানিরা আসে, Indian আসে, Bangladeshi আসে।
right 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 right, হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমরা এমনভাবেই করছি যে আপনার হলো বাংলাদেশি যারা আসলে তারা বাংলাদেশি স্বাদটা চায়, তাহলে এই জন্য বাংলাদেশি শেফ রাখছি।
হুম, ওকে, হুম হুম
পাকিস্তানি আসলে যেমন পাকিস্তানি দিয়ে আপনার হলো আরবিক টা এটা আমি ই করতে পারি।
হুম,
আর আবার হচ্ছে আমার ইয়েমেনি একটা শেফ আছে, যেটা উনি হলো শুধু ইয়েমেনি রান্নাগুলো করেন।
ওকে, রাইট। আচ্ছা একটু দেখি কি কি মেনু আছে এখানে বাংলাদেশি মেনু।
এখানে আপনার হচ্ছে চিকেন মান্ডি পাবেন,
চিকেন মান্ডি, হ্যাঁ,
চিকেন মান্ডি, কাবুলি পোলাও, আচ্ছা আচ্ছা, tilapia fish বারবিকিউ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে কাবলি কাবলি পোলাও আছে, এই যে আবার fish fry, বিবেক বারবিকিউ। হ্যাঁ, তারপর হলো আপনার এদিকে আছে চিকেন টেম্পুরা, তারপরে যে পিৎজা,
হুম হুম টেম্পুরা, হুম হুম হুম, আচ্ছা পিৎজা আছে, আচ্ছা
পিৎজাও আছে,
সালাদ,
সালাদ,
পাস্তা,
পাস্তা,
পাস্তা।
হুম হুম,
তারপরে যে
আমাদের সাদা ভাত কোথায় ভাই? সাদা ভাত,
চিকেন মোরগ পোলাও,
সবই আছে ভাই, সব পাবেন।
সাদা ভাত আগে চাই।
সাদা ভাত আছে, এই যে আপনার হলো এই যে গরুর আইটেম চিকেন, হ্যাঁ গরুর মাংস কালাভুনা, বিফ কালাভুনা, ডাক কারি, চিকেন কারি।
মাছে ভাতে বাঙালি আমরা ভাই। এগুলো গরুর মাংস। এই যে মাটন কারি, এখানে ভিপ কালাভুনা, এখানে হচ্ছে ভিপ কারি, এটা হচ্ছে ডাক কারি, এটা হচ্ছে চিকেন কারি।
আর যদি হ্যাঁ হ্যাঁ, তারপর হলো বিফ রোস্ট,
একদম কালাভুনা পাওয়া যাবে। আরে আর কি লাগে। এই দেখেন
হুম হুম হুম,
রোস, হ্যাঁ হ্যাঁ, ভিপ
বিফ রোস্ট
বিফ পেশোয়ারি,
পেশোয়ারি, হ্যাঁ, হুম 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 হুম,
পাশোয়ারি, যেটা পাকিস্তানি শেপে রান্না করে, এই যে চিজলিং বিফ আছে।
আচ্ছা আচ্ছা, সাদা ভাত ভাই, ডাল ভাত, সবজি,
ওকে।
হ্যাঁ, এই যে আপনার হলো
এই দেখেন
দেখেন।
এই যে ডাল আছে, ফিশ আছে, এই যে মাছ আছে, ফিশ
ডাল আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ
বাহ
ফ্রাই খাবেন, ফিশ রান্না
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এখানে কি সব মাছ পাওয়া যায়?
খাবেন। এখানে আপনার হলো সব মাছই মোটামুটি মানে চাই, মানে ইলিশ মাছটা আমরা আনি,
মানে ইলিশ মাছ টাছ পাওয়া যায় নাকি? আচ্ছা,
আনেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলিশটা
বাংলাদেশ থেকে আনেন।
বাংলাদেশ থেকে,
বাংলাদেশ থেকে মানে এখানে অল্প কিছু আনি, যেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
হলো মানে এখানে এটার
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 হুম,
সচরাচর হয় না, কিন্তু আমরা 4টা 5টা
হুম,
এই সাদা ভাত, এই
এইভাবে আনি। এই যে
আচ্ছা আচ্ছা,
যে প্লেন রাইস,
সাদা ভাত, প্লেন রাইস, সাদা ভাতের সাথে আপনি ডাল, আবার কেউ যদি চাইলে আমরা হইলো ফুচকা, চটপটি এগুলো করি,
এই যে সাদা ভাত, ওকে, হুম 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 হুম
বাপ রে
সিঙ্গারা।
হুম,
বাপ।
কারণ এটা এখানে হয় কি আপনার হলো অনেক মনে করেন যারা রেসিডেন্স পারমিটে আছে, যারা ফ্যামিলি নিয়ে থাকে, তা ওই মনে করেন ওই সাপ্তাহিক ছুটিতে, মানে ছুটিতে একদিন দুই দিন আমরা এটা প্যাকেজ এটা করি ফুচকা
ফুচকা চটপটি, হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকে, ছুটিতে আসে, ফুচকা খেতে আসে আর কি, রাইট,
হুম হুম হুম,
খাওয়ার জন্য। আমরা ওটা ফ্রাইডে অথবা স্যাটারডে অথবা
ফিরনিও আছে,
ফিরনি আছে,
মানডে এরকম একটা ই করার পরে আমরা ইনফর্ম করে দিই গ্রুপে আমাদের, তখন উনিরা আসে।
রাইট রাইট। এই দেখেন এখানে রুটি পরোটা,
এই যে পরোটা, রুটি,
রুটি সকালে নাস্তার জন্য আমাদের খিচুড়ি থাকে, তারপর হলো আপনার রুটি থাকে, ডাল থাকবে, দুধ চা আছে আপনার, একবার বাংলাদেশি চা পাতা দিয়ে দুধ চা আমরা তৈরি করি।
হুম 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 ওকে।
বাহ বাহ বাহ,
আচ্ছা ভাই, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম মোহাম্মদ আকরামুল্লাহ।
আচ্ছা আকরামুল্লাহ ভাই, আচ্ছা ওকে। আর এগুলো হচ্ছে ড্রিঙ্কস নাকি?
ড্রিঙ্কস এটা আবার অনেকে অনেকে সিঙ্গেল লোক আছে, মানে সিঙ্গেল প্যাকেজে খাইতে চায় যে না আমি একটু সিঙ্গেল রিজনেবল প্রাইসে আছে।
আচ্ছা ওকে, দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি দেখেন এগুলো আমাদের সব প্রাইস আছে।
আরেকটা বিষয় ভাই, ধরেন এই এখানে তো মোটামুটি বাংলা রেস্টুরেন্ট আরো দু একটা নজরে পড়লো, বাট ওনাদের মিক্স আইটেম, মানে চাইনিজও আছে, বাংলাও আছে, বা অন্যান্য কান্ট্রি আছে, খাবারের প্রাইস এবং কোয়ালিটি অন্য জায়গার তুলনায় কি একটু রিজনেবল, ভালো কিনা?
এখানে আমরা হলো কি আমাদের এত বড় প্রতিষ্ঠান তো আমাদের মনে করেন আমাদের মানে শেপ বললাম তো আমাদের তিনটা শেপ, তারপরে ওইটা বললাম, তারপর আপনি যে খাবারের যে মান, আবার হলো আপনার রেট, অন্য জায়গা থেকে আপনি কম্পেয়ার করে দেখতে পারেন।
হ্যাঁ ওইটা তো বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা প্রাইসটা
প্রাইসটা আপনার যদি সিঙ্গেল যদি খাইতে চান রিজনেবল, মানে 30 টাকা গরুর মাংস, ডাল আছে 5 টাকা আছে, সবজি আছে 10 টাকার, ভাত 5 টাকারও নিতে পারবেন, 10 টাকারও নিতে, যে যেভাবে চায়।
তাহলে একটু রিজনেবল। হুম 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 হুম, চাই নিতে পারবেন।
মানে মনে করেন আপনি যদি এসে দেখেন যে না আমি একটু একটু রিজনেবল প্রাইসে একটা সিঙ্গেল মানুষ খাবো, অথবা অনেকে আছে না তিনজন চারজন করে আসছে, তখন আমি একটু কম্বাইন্ড একটা প্যাকেজ নিলাম।
হুম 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 হুম। আপনার কি 24 আওয়ার্স খোলা থাকে?
আমাদের সকাল সকাল 6টার থেকে আমাদের রাত 12টা পর্যন্ত।
খোলা থাকে। নাস্তার আইটেমটা কয়টা পর্যন্ত?
কারণ আমাদের না, কারণ হলো কি, আপনাদের হলো আমাদের বাংলাদেশ থেকে যারা আসে
হ্যাঁ।
খুব আর্লি মর্নিং এ।
তারা আপনার আর্লি মর্নিং এ নামে।
হুম।
তারা এখানে আসার পরে আমার অনেকে সিম লাগে, ভিপিএনটা লাগে, অনেকে বোঝে না কোথায় পাবে, কিভাবে সেটটা চালাবে, কিভাবে ফ্যামিলির সাথে কথা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আমাদের এখানে চাইনিজ স্টাফ আমরা ডাক দিয়ে নিয়ে আসলে তা ওরাই ওর সিমটা ওরাই দিতে পারে, বাঙালি কেউ দিতে পারবে না।
ও আচ্ছা, রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি। দেখালে আরো অনেক বাঙালি মেনু, বাংলা খাবার
হ্যাঁ,
আচ্ছা, এখানে মেডিকেল কি ভাই?
আছে। ও ও আচ্ছা আচ্ছা,
মেডিকেলের ভিতরে আমাদের একটা বেল্ট অ্যান্ড রোডের আমাদের বাংলাদেশে অফিস আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমাদের বাংলাদেশ থেকে যারা ওই যে মেডিকেলে চায়না চিকিৎসার জন্য আসতে চায়,
চিকিৎসার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি,
বাহ বাহ বাহ
তাদের কাছে বাহ
belt and road health care
বাহ, সুন্দর।
সুন্দর।
centre.
হুম হুম।
মানে কেউ যদি চিকিৎসার জন্য আসতে চায়, আপনারা তাকে সেই ধরনের সহযোগিতাও করেন।
হ্যাঁ, আমাদের সহযোগিতা করে। আমাদের বাংলাদেশে আপনার হলো বনানীতে আমাদের অফিস আছে,
রাইট। ও ভাই, আপনি
আচ্ছা।
আমাদের ভিসা সেন্টার।
আসলে কয় ব্যবসার সাথে যুক্ত আছেন ভাই?
না, হয় কি, এইখানে যারা আসে মনে করেন, এইখানে যারা চায়নায় যারা দীর্ঘদিন ধরে থাকে, যারা ভাষাটা শিখে ফেলায়, তখন আপনি কিছু করতে পারবেন না।
কয়টা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন সাপোজ মনে করেন আপনি একটা, আপনার এইটা লাগতেছে,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি কমিউনিকেশন করতে পারতেছেন না,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমাদেরই ভাই একটু ইনভলভ হন, একটু হেল্প করেন।
হেল্প করেন।
হেল্প আজকে যেটা হলো আর কি
এই কারণে আমাদের একটার পর একটা মনে করেন কথা বলা লাগে, ঠিক আছে।
বলা লাগে, রাইট, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে আপনি কি এর বাহিরেও আর কোনো বিজনেসের সাথে যুক্ত কিনা?
তারপর আমাদের ইস্ট, আমাদের আর একটা মানে এটা আর একটা কনসালটেন্সি আছে আপনার হলো স্টুডেন্ট কনসালটেন্সি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশ থেকে যারা ওই যে ব্যাচেলার করতে আসে, ডিপ্লোমা করতে আসে, ইভেন মানে মাস্টার্স করতে পারে, পিএইচডি করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমিও আসছিলাম মানে স্টুডেন্ট বিষয়ে, এই
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মালয়েশিয়া গ্রুপের আন্ডারেই আমি আসছিলাম ফার্স্টে।
হুম হুম, মালয়েশিয়া, মালয়েশিয়া, হ্যাঁ।
আমার 2000 মালয়েশিয়া একটা গ্রুপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এটার মানে এটা হলো সব তাদের কনসালটেন্সি, তাই তাদের মাধ্যমে কিন্তু আমি আসছিলাম।
হুম হুম
আচ্ছা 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 আচ্ছা।
হুম হুম হুম
আসার পরে মনে করেন আস্তে আস্তে আমার মনে করেন অনেকগুলোর ব্যবসা, এর ফাঁকে আমি আবার কি করে থাকি, আপনার হলো আমার গার্মেন্টসের কাজগুলো করে থাকি, গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে কাজ করি আমি,
হুম, রাইট। আপনার গার্মেন্টস প্রোডাক্ট নিয়েও কাজ করেন?
গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি।
বাহ,
যদি কেউ মনে করেন মানে গার্মেন্টস রিলেটেড, মনে করেন জ্যাকেট, হুডি, গেঞ্জি, ট্রাউজার, এই ধরনের কাজগুলো করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাইরে তো তাহলে আমাদের লাগবে।
থাকেন।
আসলেই লাগবে। গার্মেন্টস বলতে কি আপনার কি গার্মেন্টস আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বা চায়নায় আমার গার্মেন্টস, চায়নাতে আমার একটা পার্টনারের সাথে আমি ইনভলভ হয়ে আমি এটাই করে থাকি।
আপনার গার্মেন্টস আছে চায়নাতে? ও রাইট রাইট, বুঝতে পেরেছি।
অসাধারণ।
তাহলে ভাই আজকে ভিডিও বেশি লং না করে আপনার সাথে একটু আমরা যেহেতু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা করে আপনার গার্মেন্টস যদি থাকে আমরা গার্মেন্টসটা ভিজিট করবো, যদি আপনি না না করেন।
হুম। হ্যাঁ, অবশ্যই আপনি, না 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 না, সমস্যা না, এখানে
হুম হুম হুম।
হ্যাঁ, কাছেই,
বেশ আমার কাছে, এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার হবে।
বাহ, আচ্ছা ঠিক আছে, ওখানে আমরা যাবো।
ঠিক আছে, ওকে। তাহলে আমরা একটু খাওয়া দাওয়া সেরে, আচ্ছা ভিউয়ার্স, তো আসলে আমরা ক্লান্ত কারণ অনেক ঘুরলাম।
ওকে।
তো আপনাদেরকে যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে আপনারা যারা চায়নাতে আসবেন খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নাই। চায়নার সবচেয়ে বাংলা খাবারের বড় হোটেল হচ্ছে আল বারাকা, সেটা উনি চ্যালেঞ্জ করলেন। আচ্ছা, এখন আপনারা যদি আসতে চান এই হোটেলটা ভিজিট করতে পারেন, আর ভাইয়ের সাথে আমরা কথা বলি, দেখি ওনার থেকে কি ইনফরমেশন আমরা কালেক্ট করতে পারি, আর সেটা আপনার সাথে শেয়ার করবো অবশ্যই ভিডিওর মাধ্যমে। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।